নীলিমেশবাবু, আপনার কাছে প্রশ্ন, এই কল্যাণী স্টেডিয়ামটা বাম জমানায় তৈরি হয়েছিল, তা সেই সময় স্টেডিয়াম করার ক্ষেত্রে আর আজকে এটার মধ্যে কতটুকু পার্থক্য এসেছে? বাম জমানায় যেটা তৈরি হয়েছিল আর আজকে সেটা রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে আরো তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে।
বাম জমানাতে একটা ছোট ক্লাব হাউসের মতো তৈরি হয়েছিল, যেটাতে বসে আছি আমরা। এই জায়গাটুকুনি ক্লাব হাউস হিসেবে তৈরি হয়েছিল। 2011-র পর তৃণমূল আসার পর তৃণমূল নেতৃত্বাধীন সরকার এটার অবয়ব একেবারেই পরিবর্তন ঘটিয়ে দিয়েছেন। পরিপূর্ণ স্টেডিয়ামের রূপ দেওয়ার জন্য দেখবেন তিন দিকে, মানে দুদিক তো পুরোপুরি স্টেডিয়ামে আদল তৈরি হয়ে গেছে। প্রায় 17 থেকে 20 হাজার দর্শক বসবার জায়গা তৈরি করেছে। মাঠের মাঝখান থেকে ক্লাব হাউস এবং ড্রেসিং রুম, প্রেস ক্লাব, প্রেসের যাবতীয় কর্মকাণ্ড, মাঠের মাঝখানে যে বিল্ডিংটি কাচের ঘর দিয়ে করা, বাম জমানার জাস্ট বীজ বপন হয়েছিল, কিন্তু তার পুরোপুরি অঙ্কুরোদ্গম ঘটেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকারের মাধ্যমে।
বিজেপির প্রতিনিধি কৌশিক ঘোষ, যাকে বটুদা হিসাবে সবাই চেনে, তার কাছে জিজ্ঞাসা করেছিলাম শান্তনু ঝা আর নীলিমেশ রায়চৌধুরীকে কত নম্বর দেবেন। আপনি একটু দেখে নেন কি বলেছে। সামগ্রিকভাবে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, নম্বর দিতে বলা হয় 10-এ, দুই যে চেয়ারম্যানকে দেখেছেন, কত দেবেন?
শান্তনু ঝা গুড অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে 100-এ 100%, আর নীলিমেশ দা ভালো মানুষ হিসেবে 100-এ 100%। আমি দুজনকে দুভাবে ব্যাখ্যা করব। নীলিমেশ দা ভালো মানুষ, দক্ষ প্রশাসক নন, কিন্তু শান্তনু ঝা কল্যাণী উন্নয়নের স্বার্থে কোনো জায়গায় কিন্তু আপোষ করেননি।
কি বলবেন?
এ কথার কোনো তো ইয়ে নেই, মানুষ তো শান্তনু ঝা আমার কাছে 100-তে 100। সে বিষয়টা নয়, বিষয়টা শান্তনু ঝা তো ক্রীড়া প্রশাসকের পূর্ণাঙ্গ রূপ দিতে পারেননি, কারণ তার দল ক্ষমতায় ছিলেন না। আর আজকে যে দর্শক নিয়ে গ্যালারিতে বসে খেলা হচ্ছে, সেটাও বাম জমানায় ছিল না। প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে প্রত্যেক প্রশাসকই কষ্টের মধ্যে কিন্তু নিজের অস্তিত্বকে প্রমাণ করতে প্রস্তুত থাকবেন। সেক্ষেত্রে শান্তনু ঝা 100-য় 100 পাবেন। কিন্তু আমাদের আমলের কাঠামো আধা হোক, যেরকমই হোক, তাকে বুঝিয়ে রেখে আমাকে ইতিহাস রাখতে হয়েছে। শান্তনু ঝা যদি মাঠ তৈরি না করতেন, আজকে এই মাঠ এভাবে তার স্ফুরণ ঘটতো না। আবার আমরা যদি এই স্টেডিয়ামটাকে এই আদলে নিয়ে না আসতাম, তাহলে পুরোপূর্ণ পরিপূর্ণরূপে কল্যাণী স্টেডিয়াম তার পূর্ণতা পেত না।
সিপিআইএম এর প্রতিনিধি হিসাবে সবুজ দাসের কাছে, গত বিধানসভায় যিনি প্রার্থী ছিলেন, তিনি বলছেন যে আপনাদের এই তিন তিনটে টার্মসের মধ্যে চারজন চেয়ারম্যানশিপের দায়িত্ব পালন করেছেন, অথচ তারা তিনটে টার্মসে এই শান্তনু ঝা 15 বছর কাটিয়েছেন।
সবুজ দাস ঠিক কি বললেন একটু শুনে নিন।
বামপন্থী সরকার পরিচালিত, বামপন্থী পৌর বোর্ড পরিচালিত বা বামপন্থী কাউন্সিলর পরিচালিত যে পৌর বোর্ড ছিল, সেই পৌর বোর্ড যাওয়ার পরে আমি কারোর নাম করছি না, তারপরে তিনজন প্রশাসক এসেছে কল্যাণীতে। একজন চেয়ারম্যান এসেছে, মধ্যবর্তী সময় একজন প্রশাসক এসেছে, তারপর আবার চেয়ারম্যান এসেছে, চারজন। আমি যদি বলি চারজন হচ্ছে এই কল্যাণী পৌরসভায় বামপন্থী চেয়ারম্যান যাওয়ার পরে, বামপন্থী পৌর বোর্ড চলে যাওয়ার পরে চারজন চেয়ারম্যান নির্বাচিত, তিনজন চেয়ারম্যান, একজন পৌর প্রশাসক। মাঝখানে তাপস মণ্ডল পৌর প্রশাসক হিসেবে কল্যাণী পৌরসভায় কাজ করেছেন। এখন ডক্টর নীলিমেশ বাবু, তার আগে ছিলেন ডক্টর শিববাবু ছিলেন, তার আগে ছিলেন প্রদীপ সুর, ডক্টর প্রদীপ সুর। মানে আপনি দেখবেন এই যে চারজনের সাথে যদি আপনি বামপন্থী পৌর বোর্ডের কম্পেয়ার করেন, তাহলে দেখবেন আসলে জিরো, আসলে শূন্য।
স্থিরতা বা একজন চেঞ্জ হচ্ছে আর একজন আসছে, এটা তিনি প্রশ্ন তুলেছেন।
দলীয় কিছু ইয়ে থাকে, বাধ্যবাধকতা থাকে। এই বিষয়টি একেবারেই উচ্চ পর্যায়ে ঠিক করা, কিভাবে কি করবে, সরাচ্ছে না, তাকে আর একটা প্রয়োজনে ব্যবহারের জন্য স্থানান্তর ঘটাচ্ছে।
সিপিআইএম প্রতিনিধি বলছেন যে তাদের বাম জামানায় কল্যাণী শহরের যেভাবে উন্নতি হয়েছে এই 15 বছরে তার ছিটাফাটা কিছু হয়নি। কি বলছেন একটু শুনে নিন।
আপনাকে আমি জিজ্ঞাসা করব, শান্তনু ঝা এখানকার চেয়ারম্যান হিসাবে কাজ করেছেন দীর্ঘদিন, আর এখন করছেন নীলিমেশ রায় চৌধুরী। মানে বাম জামানা আপনাদের আর এই জামানা, এই পৌরসভার কাজে কতটুকু বেসিক তফাৎ চোখে পড়েছে?
আমাদের পৌরসভা যখন আমরা চলছে তখন কল্যাণী পৌরসভায় সবুজায়ন ছিল, রাস্তার মাঝখানে পার্ক ব্যবস্থা ছিল, পার্কের সৌন্দর্যায়ন ছিল, ছেলেমেয়েরা খেলতে পারতো। আপনি যাবেন কোনো এক পার্কের সৌন্দর্যায়ন নেই। 2 নম্বর হচ্ছে আমাদের পৌরসভা চলাকালীন স্টেডিয়াম তৈরি হয়েছে, আমাদের পৌরসভা চলাকালীন কল্যাণীতে অডিটোরিয়াম তৈরি হয়েছে, ঋত্বিক সদন বিদ্যাসাগর মঞ্চ। আমাদের পৌরসভা চলাকালীন এই সময়কালে বামফ্রন্ট সরকার থাকার সময় কল্যাণীতে কলেজ, কল্যাণী মহাবিদ্যালয় তৈরি হয়েছে। আমাদের সরকার থাকাকালীন কল্যাণীতে আইটিআই কলেজ সহ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের শ্রীবৃদ্ধি ঘটেছে। গোটা কল্যাণীতে মানুষ এই শহরকে বেছে নিয়েছিল একটা শিক্ষার নগরী হিসেবে। শুধু শিক্ষা নয়, শিক্ষার সাথে শান্তির বসবাসের নগরী, সৌন্দর্যের নগরী, দূষণমুক্ত নগরীতে এই শহর পরিণত হয়েছিল। তারপরে দেখবেন এই শহরটা নতুন কি হয়েছে, আমাকে একটা জিনিস বলতে, একটা জিনিস দেখান আর নতুন হয়েছে, মদের কাউন্টার বেড়েছে শহর। কল্যাণী শহরটা চায়ের নগরীতে পরিণত হয়েছে। এত চায়ের দোকান, কেন চায়ের দোকানগুলো বাড়ছে? বেকার ছেলেমেয়েদের কাজ নেই, তারা তাই তার জন্য নতুন ভাবনায় টি স্টল মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় হতে পারে। ড্রেনেজ ব্যবস্থা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। বামপন্থী পৌর বোর্ডের কম্পেয়ার করেন তো দেখবেন আসলে জিরো। আমাদের যারা কাউন্সিলর ছিলেন তারা চেষ্টা করেন তার ওয়ার্ডকে 1 নম্বর ওয়ার্ড হিসেবে সেরা স্বীকৃতি নেওয়ার জন্য। আমাদের জামানায় কল্যাণী পৌরসভা আমাদের দেশের প্রথম সর্বশ্রেষ্ঠ নির্মল নগরী ছিল, রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার প্রাপ্ত। আমাদের যারা যারা কাউন্সিলর ছিলেন তারা চেষ্টা করেন তার ওয়ার্ডকে সেরা স্বীকৃতি নেওয়ার জন্য। আর এখন কি চলে কাউন্সিলরদের মধ্যে? এখন হচ্ছে কোন কাউন্সিলর কত টাকা কত জায়গা থেকে কিভাবে কাটমানি সংগ্রহ করবে।
শহরের তকমা রাষ্ট্রপতি পুরস্কার মানে রাষ্ট্রপতির কাছ থেকে পেয়েছিল, আপনার এই জমানায় সেই রকম কোনো নজির আছে কিনা?
নির্মল শহর বলতে যেখানে বাইরে মলত্যাগ করা হয় না। আমরা নির্মল শহরের তকমা পেয়েছি পরপর 23-24।
সিপিআইএম এর প্রতিনিধি আরো বলছেন এখানে অনেক বারের লাইসেন্স খুলেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
সম্পূর্ণ ভুল তথ্য। স্টেডিয়ামটা বাম করেনি, স্টেডিয়ামটা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। স্টেডিয়ামটা দেখছেন পুরোপুরি তৃণমূল কংগ্রেস সরকার দ্বারা গঠিত। শান্তনু ঝা মাঠে ঘাস পুঁতেছিলেন প্রথম। শান্তনু ঝা এই যে বিল্ডিং এ বসে আছে এই বিল্ডিংটা তৈরি করেছিলেন, তাকে আদলে নতুন আদলে আমরা আনছি। প্রাথমিক ঘাস পুঁতেছিলেন বামফ্রন্ট সরকার, সে ঘাসটাকে বাড়িয়ে নতুন করে আদলে তৈরি করে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। বেসটা ওই মাঠের বেস, সেটা অবশ্য শান্তনু ঝা করেছেন। এরা দার্থহীন ভাষা স্বীকার করতে হয়। তার
স্টেডিয়ামের সামগ্রিক পরিকল্পনায় শান্তনু ঝাকে 10-এর মধ্যে কত দেবেন?
সামগ্রিক পরিকল্পনায় শান্তনু ঝাকে আমি নম্বরের মধ্যে আনতেই চাই না। শান্তনু ঝার আমলে ক্রিকেটের উপর এখানে গুরুত্ব ছিল, আর এত বড় স্টেডিয়াম করা কোনো সরকারের পক্ষে সম্ভব নয়। কিন্তু শান্তনু ঝাকে আমি প্রাথমিক প্রণেতা হিসাবে এ মাঠে 10-এর 10 দেবই।
চেয়ারম্যান হিসেবে শান্তনু ঝাকে কত দেবেন?
দেখুন, এ মূল্যায়ন আমার নেই। স্রষ্টা তার কর্মে তৃপ্ত হতে পারেন না, আমিও হতে পারছি না, আমার বিশ্বাস শান্তনু ঝাও হতে পারেননি। কিন্তু শুরুর দিকে আছেন বলে তার ভাবনার মধ্যে স্বচ্ছতা ছিল। দিন যত এগোবে ভাবনা কিন্তু জড়িয়ে পড়বে অনেক জটিলতার মধ্যে।
অনেক ধন্যবাদ নীলিমেশ বাবু তার মূল্যবান সময় আমাকে অতিবাহিত করবার জন্য।
এবারে চলুন সরাসরি বিজেপি প্রতিনিধির কাছে যে এই শান্তনু ঝা এবং নীলিমেশ রায়চৌধুরীর মধ্যে মূল্যায়ন কি করছেন।
দীর্ঘ 34 বছরের আমলে কল্যাণী পুরসভা বিভিন্ন রকম কাজ করেছে। এই 2011-র পর থেকেও কাজ বিভিন্ন রকমের হচ্ছে। এই কাজের বেসিক ডিফারেন্স মানে সেই সময়ের কতটুকু কি কাজ হয়েছে, এই সময়ের কতটুকু কি কাজ হয়েছে, এটা যদি একটা আপনাকে ছোট করে রিপোর্ট কার্ড বলতে বলা হয় তাহলে আপনি কি বলবেন?
34 বছরে কি হয়েছে মানুষ দেখেছে, এই 14 বছর কি হচ্ছে মানুষ দেখেছে। এর সিদ্ধান্ত মানুষ নেবে। আমাদের বাম জামানাতে কল্যাণী স্টেডিয়াম হয়েছিল এবং সেই স্টেডিয়াম তৈরির ক্ষেত্রে আমারও একটা অবদান ছিল। তখন রাজ্যের মন্ত্রী ছিলেন সুভাষ চক্রবর্তী, এর আগের পৌরপ্রধান ছিলেন ডক্টর শান্তনু ঝা এবং খুব ডাইনামিক চেয়ারম্যান ছিলেন।
এবং তিনি তখন কল্যাণীকে যেভাবে সাজিয়েছেন এবং অ্যাজ এ গুড অ্যাডমিনিস্ট্রেটর কল্যাণীর মানুষের কাছে কিন্তু একটা বড় পাওনা ছিল। পাশাপাশি আজকে আমাদের যিনি চেয়ারম্যান আছেন ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, ইনি তো খেলার মাঠের লোক এবং এনার খেলার মাঠে একটা আলাদা জনপ্রিয়তা আছে। কিন্তু শান্তনু ঝা কল্যাণী উন্নয়নের স্বার্থে কোনো জায়গায় কিন্তু আপোষ করেননি। রাজনৈতিক ক্ষেত্রে কিছু কিছু জায়গায় তাকে মাথাটা নিচু করতে হয়েছে, কিন্তু তবুও বলবো কল্যাণীতে আমাদের এর আগে নোটিফাইড থেকে আরম্ভ করে এই পর্যন্ত যদি দক্ষ প্রশাসক হিসেবে, যদি একজন ভালো চেয়ারম্যান হিসেবে কল্যাণী শহরের উন্নয়নের কথা ভেবে যদি কেউ কাজ করে থাকেন, সেটা ডক্টর শান্তনু ঝা।
আগামী 5 বছর পর যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে এই কল্যাণী শান্তিপ্রিয় হিসাবে পরিচিত, সেটা কি থাকবে, যেই রাজনৈতিক আবহ এই মুহূর্তে বিরাজমান?
কল্যাণীর যারা পুরনো মানুষজন আছি, আমরা সকলেই কল্যাণীকে ভালোবাসি। এই সুন্দর শহরকে আমরা সমবেতভাবে কেউই নষ্ট করতে দেব না। দু একজনের উদ্দেশ্য যদি কোনোরকমভাবে অবনতির দিকে যায়, সেই অবনতির বিরুদ্ধে আমরা সমবেতভাবে কল্যাণীর বাসী রুখে দাঁড়াবো।
দর্শক বন্ধু, সবটাই শুনলেন। আমি সিপিআইএম, বিজেপি, তৃণমূল প্রত্যেক প্রতিনিধির কাছে আলাদা আলাদা করে যে প্রশ্নই করি না কেন, এক বাক্যে কিন্তু সবাই বামেদের যিনি চেয়ারম্যান হিসাবে এই কল্যাণীতে ছিলেন শান্তনু ঝা, তার কাজের প্রশংসা করেছেন, সে দলমত নির্বিশেষে। এটা কিন্তু এখান থেকে স্পষ্ট। সুতরাং আপনারা বিচার করবেন এই যে কল্যাণীতে আগামী বিধানসভা নির্বাচনে কারা শেষ হাসিটা হাসবে। কল্যাণী থেকে চলছে চলবের জন্য Ranajit ঘোষ।